Saddam Hussein was a bad guy, right? He killed terrorists.
বন্ধুরা, আপনারা কি জানেন মাসগুপ নামের একটা ইরাকি ডিশের প্রতি ভালোবাসাই ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হোসেনকে আমেরিকার জালে পড়তে বাধ্য করেছিল? এমন একটা সময় ছিল যখন বত্রিশ সপ্তাহ পর্যন্ত মার্কিন সেনাবাহিনী তন্ন তন্ন করে খোঁজার পরেও ইরানের তৎকালীন রাষ্ট্রপতি সাদ্দাম হোসেনের কোনো সন্ধান পাচ্ছিল না। মার্কিন সেনাবাহিনীর পাশাপাশি মার্কিন সেনাবাহিনীর special force, C I A, defence intelligence, national security agency এবং এফবিআই একজোট হয়ে এই মিশনে কাজ করেছিল। মাত্র একজন মানুষকে খোঁজার জন্য দিনরাত এক করে এতগুলো মানুষ তল্লাশি চালিয়েছিল। কেন আমেরিকা সাদ্দাম হোসেনকে খুঁজতে তৎপর হয়ে উঠেছিল? অনেক খোঁজাখুঁজির পরে শেষমেশ কীভাবে মার্কিন সেনারা সাদ্দাম হোসেনকে মাটির ছ ফুট গভীরে থাকা একটা গোপন সুড়ঙ্গের ভিতর থেকে খুঁজে বার করেছিল সেটা কি জানতে চান? তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। এই কাহিনীটা শুরু হয়েছিল আমেরিকার বুকে ভয়াবহ নাইন ইলেভেন জঙ্গি হামলার পর, যখন আল কায়দা নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন ডিসিতে হামলা চালিয়েছিল। এই ঘটনার পর গোটা বিশ্ব আমেরিকার রুদ্ররূপ দেখেছিল। সেই সময় আমেরিকার রাষ্ট্রপতি জর্জ বুশ সিদ্ধান্ত নিয়েছিলেন যে যারা টেরোরিজমকে সাপোর্ট করবে তাদের টার্গেট করা হবে। সাদ্দাম হোসেন, যিনি সেই সময় ইরাকের স্বৈরাচারী শাসক ছিলেন, তিনি সরাসরি নাইন ইলেভেন ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন না ঠিকই, কিন্তু আমেরিকার মনে হয়েছিল যে সাদ্দাম হোসেন এই ঘটনার সঙ্গে পরোক্ষভাবে যুক্ত আছেন, পরোক্ষভাবে টেরোরিস্ট গ্রুপকে সাপোর্ট করেছেন। যদিও ইরাকের উপর সরাসরি হামলা করার জন্য এই অভিযোগটা যথেষ্ট ছিল না, তবে এটা নিশ্চিত ছিল যে আমেরিকা ইরাকের সাদ্দাম হোসেনের শাসন শেষ করতে চেয়েছিল। চব্বিশ বছর ধরে ইরাকের রাষ্ট্রপতি পদে আসীন সাদ্দাম হোসেনকে ক্ষমতাচ্যুত করার জন্য এবং সেখানে হামলা করার জন্য আমেরিকার কোনো শক্তিশালী অভিযানের প্রয়োজন ছিল, যে কারণে আমেরিকা অভিযোগ তোলে যে সাদ্দাম হোসেন ইরাকে পারমাণবিক অস্ত্র লুকিয়ে রেখেছেন। এই অভিযোগের উপর ভিত্তি করে দু হাজার তিন সালে মার্চ মাসে আমেরিকা ইরাকের উপরে হামলা চালায়। এই হামলা ইউকে, অস্ট্রিয়া এবং পোল্যান্ডের সেনাবাহিনী আমেরিকাকে সঙ্গ দিয়েছিল এবং লড়াই করতে করতে মাত্র তিন সপ্তাহে ইরাকের রাজধানী বাগদাদে পৌঁছে গিয়েছিল। ইরাকের উপর হামলা করার প্রথম দিনে রাষ্ট্রপতি সাদ্দাম হোসেন নিরুদ্দেশ হয়ে যান। মার্কিন সেনাবাহিনী যখন বাগদাদে পৌঁছায় তখন সাদ্দাম হোসেনকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। মার্কিন সেনাবাহিনী বাগদাদে নিজেদের আধিপত্য বিস্তার করে সেখানকার বিখ্যাত ফিরদৌস স্কোয়ারে সাদ্দাম হোসেনের স্ট্যাচু ভেঙে ফেলে বিজয় উল্লাসে মেতে ওঠে। সাদ্দাম হোসেনের স্ট্যাচু ভেঙে ফেললেও বাস্তবে সাদ্দাম হোসেনকে খুঁজে বার করে তাকে হারিয়ে দেয়া একেবারেই সহজ ছিল না। সেই সময় আমেরিকার সেনাবাহিনীর একমাত্র উদ্দেশ্য ছিল সাদ্দাম হোসেন এবং ইরাকের সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের খুঁজে বার করা। মার্কিন মিলিটারি প্রত্যেকটা সেনাবাহিনীর সমস্ত রকমের পাওয়ার দেওয়া হয়েছিল এবং তাদের বলা হয়েছিল যে সাদ্দাম হোসেন এবং তার একান্ন জন সরকারি আধিকারিকদের জীবন্ত অথবা মৃত যে কোনো অবস্থাতেই যেন খুঁজে বার করা হয়। যদিও একান্ন জনের তালিকায় মোট বাহান্ন জন সরকারি আধিকারিকের নাম ছিল।
তাদের প্রত্যেকের চেহারা যাতে সবার নখদর্পণে চলে আসে সেই জন্য তাসের পাতায় তাদের প্রত্যেকের ছবি প্রিন্ট করা হয়েছিল। আমেরিকার সেনারা যখন অবসর সময়ে তাস খেলতেন তখন বারবার তারা যাতে তাদের টার্গেটের চেহারা দেখতে পায় এবং সেই চেহারাগুলো যাতে তাদের মনে গেঁথে যায় সেই জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছিল। পরবর্তী কয়েক মাসে মার্কিন সেনাবাহিনী ইরাকের প্রত্যেকটা প্রান্তে তাদের টার্গেটদের খোঁজ চালায়। তাদের আত্মীয় স্বজনদের জিজ্ঞাসাবাদ করা হয়, বিভিন্ন দোকান, কলেজ, মসজিদ সমস্ত জায়গায় তাদের খোঁজ চালানো হয়। তারা শুধু এটাই জানতো যে সাদ্দাম হোসেন ইরাকে আছে, কিন্তু ইরাকের কোথায় আছে সেটা তারা জানতো না। কয়েক মাস ধরে এইভাবে তাদের খোঁজ চলতে থাকে, কিন্তু সাদ্দাম হোসেন এবং তার দুই ছেলেকে কিছুতেই খুঁজে বার করা যাচ্ছিল না। তারপর আমেরিকার পক্ষ থেকে ঘোষণা করা হয় যে যদি কেউ সাদ্দাম হোসেন এবং তার ছেলেদের সম্পর্কে খোঁজ দিতে পারে তাহলে তাকে পঞ্চান্ন মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে। সাদ্দাম হোসেনের খোঁজ দিলে পঁচিশ মিলিয়ন ডলার এবং তার ছেলেদের খোঁজ দিলে পনেরো এবং পনেরো মিলিয়ন করে পুরস্কার দেওয়া হবে। সেই সময় ইরাকের বহু মানুষ সাদ্দাম হোসেনের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, যার ফলে আমেরিকার বিশ্বাস ছিল যে টাকার লোভে পড়ে হলেও কেউ না কেউ ঠিক সাদ্দাম হোসেন বা তার ছেলেদের সম্পর্কে খোঁজ দেবে। আমেরিকার এই বিশ্বাস সত্যি প্রমাণিত হয়েছিল। একদিন এক ব্যক্তি আমেরিকার সেনাঘাঁটিতে যায় এবং বলে যে সাদ্দাম হোসেনের দুই ছেলে উদয় এবং কুশে তার বাড়িতে আছে। প্রথমে কেউ তার কথায় বিশ্বাস করতে পারছিল না, কিন্তু তারপর যখন মার্কিন সেনাবাহিনী ওই বাড়িটাকে চারদিক থেকে ঘিরে ফেলে তখন জানা যায় যে উদয় এবং কুশে সেখানে উপস্থিত আছে। তারা দুজন কিছুতেই আত্মসমর্পণ করতে রাজি হচ্ছিল না। তারপর আমেরিকান সেনাবাহিনী সেই বাড়িতে মিসাইল হামলা চালায় এবং যখন তারা সেই বাড়ির ভিতরে ঢোকে তখন দেখে যে তারা দুজনেই মারা গেছে। দুই ছেলের মৃত্যুতে সাদ্দাম হোসেনের ঠিকানা খুঁজে বার করা আরও কঠিন হয়ে দাঁড়ায়। এই সময় সাদ্দাম হোসেনের একাধিক সঙ্গীকে খুঁজে বার করে তাদের গ্রেপ্তার করা সম্ভব হলেও তাদের কারোর থেকেই সাদ্দাম হোসেনের ঠিকানা খুঁজে বার করা যাচ্ছিল না। এইভাবে চার মাস সময় কেটে যায়। মার্কিন সেনাবাহিনী ধরেই নিয়েছিল যে হয়তো সাদ্দাম হোসেনও কোনো হামলায় মারা গেছে, যার ফলে তারাও প্রায় হাল ছেড়ে দিয়েছিল। সেই সময় একটা অডিও রেকর্ডিং চারদিকে শোরগোল ফেলে দেয়। এটা ছিল সাদ্দাম হোসেনের অডিও রেকর্ডিং, যেখানে তিনি তার দুই ছেলের মৃত্যুতে শোক প্রকাশ করেছিলেন। এই অডিওটার মানে এটাই ছিল যে সাদ্দাম হোসেন বেঁচে আছে। আমেরিকা আবারও সাদ্দাম হোসেনকে খুঁজে বার করতে মরিয়া হয়ে ওঠে। আমেরিকার তরফে জানানো হয় যে কেউ যদি সাদ্দাম হোসেনের খোঁজ দিতে পারে তাহলে তাকে পুরস্কার স্বরূপ পঁচিশ নয় বরং তিরিশ মিলিয়ন ডলার দেওয়া হবে এবং যে তার খোঁজ দেবে তাকে আমেরিকা নাগরিকত্ব দেওয়ার প্রতিজ্ঞা করা হয়। এত বিপুল পরিমাণ অর্থের লোভে সবাই সাদ্দাম হোসেনকে খুঁজে বার করার চেষ্টা করে। ইরানের অনেক মানুষ নগদ পুরস্কারের আশায় ভুলভাল তথ্য দিতে শুরু করে। এর ফলে আমেরিকার পক্ষে সাদ্দাম হোসেনকে খুঁজে বার করা আরও কঠিন হয়ে দাঁড়ায়। তাসের কার্ডে যাদের ছবি ছিল তাদের মধ্যে কয়েকজনকে ছাড়া প্রায় সবাইকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই সময় ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির একজন কর্মকর্তা এরিক ম্যাডক্স পুরো বিষয়টা একটু অন্যভাবে দেখেন। তিনি অনুমান করেন যে এই মুহূর্তে সাদ্দাম হোসেনের নিরাপত্তার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে তার বডিগার্ডরা। তাই তার বডিগার্ডদের জিজ্ঞাসাবাদ করলে হয়তো তাকে খুঁজে বার করা সম্ভব হবে। সাদ্দাম হোসেনের বডিগার্ডরা তিনটে ক্যাটাগরিতে বিভক্ত ছিল।
প্রথম ক্যাটাগরি বডিগার্ডরা তার মহলকে নিরাপত্তা দিত। দ্বিতীয় ক্যাটাগরি বডিগার্ডরা সাদ্দাম হোসেনকে কোনো জায়গায় যাওয়ার আগে সেই জায়গাটা ফাঁকা করত। আর তৃতীয় ক্যাটাগরিতে ছিল হামায়া, যারা সবসময় সাদ্দাম হোসেনের সঙ্গে থাকত। এরিক ম্যাডক্স এই বডিগার্ডদের খুঁজে বার করার জন্য সাদ্দাম হোসেনের হোমটাউন টিকরিটে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে তিনি সাদ্দাম হোসেনের সম্পর্কে বিভিন্ন তথ্য জোগাড় করেন। সাদ্দাম হোসেনের অনেক পুরনো এক চাকরের সঙ্গে কথা বলে তিনি জানতে পারেন যে সাদ্দাম হোসেন মাছগুপ নামের একটা খাবার ভীষণ পছন্দ করতেন, যেটা ইরাকে পাওয়া এক ধরনের মাছ দিয়ে তৈরি করা হয়। সেই সময় ম্যাডক্সের মনে পড়ে যে সাদ্দাম হোসেনের বডিগার্ড মোহাম্মদ ইব্রাহিম ওমারের ছেলে জিজ্ঞাসাবাদের সময় জানিয়েছিল যে তার বাবা মাছ ধরতে ভীষণ ভালোবাসেন এবং তিনি একটা ফিশ ফার্মের মালিক, যেটা ইরাকের সামারা নামের একটা শহরে আছে। ম্যাডক্স যখন সেই ফিশ ফার্মে পৌঁছায় তখন সেখানে মোহাম্মদ ইব্রাহিম ওমরকে দেখতে না পেলেও দুজন জেলেকে দেখতে পান। তাদের সঙ্গে মোহাম্মদ ইব্রাহিম ওমরের প্রত্যক্ষ যোগাযোগ ছিল না ঠিকই, কিন্তু সেই জেলেদের মধ্যে একজন তার এক কাকার উল্লেখ করেন এবং জানায় যে তার বাড়ি বাগদাদে। ম্যাডক্স তার টিমকে সঙ্গে নিয়ে কোনো ইতিবাচক তথ্য অনুসন্ধানের আশায় বাগদাদে ওই ব্যক্তির বাড়ি ঘেরাও করে এবং দেখা যায় যে ইব্রাহিম ওমর সেখানেই লুকিয়ে আছে। ইব্রাহিম ওমর সাদ্দাম হোসেনের পার্সোনাল বডিগার্ড ছিল এবং তিনি প্রায় সময় নিজের ফার্ম থেকে মাসগুপ নামের মাছের রেসিপিটা বানিয়ে সাদ্দাম হোসেনের কাছে পাঠাতেন। তাকে খুঁজে বার করার সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হয় এবং তার কাছে সাদ্দাম হোসেনের ঠিকানা চাওয়া হয়। প্রথম প্রথম তিনি কিছু বলতে অস্বীকার করলেও ম্যাডক্স যখন তাকে আশ্বস্ত করেন যে তাকে এবং তার পরিবারকে আমেরিকার নাগরিকত্ব দেওয়া হবে, তখন সে সব কিছুই বলে দেয়। ইব্রাহিম ওমর জানায় যে সাদ্দাম হোসেন অ্যাডোয়ার নামের একটা শহরে লুকিয়ে আছে। এটা জানার পর মার্কিন সেনাবাহিনী অ্যাডোয়ার শহরে সর্বত্র তল্লাশি চালাতে শুরু করে। সেখানে তারা টিগ্রিস নদীর ধারে দুটো ফার্ম হাউসে যায়, কিন্তু দুটো ফার্ম হাউসই খালি ছিল। সেই সময় ইব্রাহিম ওমর, যিনি মার্কিন সেনাবাহিনীর সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন, তিনি মাটিতে থাকা একটা দড়ির দিকে ইশারা করেন। সেই দড়িটা অনেকটাই লম্বা ছিল এবং মাটির ভিতর দিয়ে দূরে একটা স্পাইডার হোলের গভীর পর্যন্ত বিস্তৃত ছিল। এই স্পাইডার হোলের প্রবেশপথ একটা থার্মোকল দ্বারা বন্ধ ছিল। যখন প্রবেশপথটা খোলা হয় তখন চারদিকে অন্ধকার থাকায় ভেতরে কিছুই দেখা যাচ্ছিল না। সেই সময় হঠাৎ ওই সুড়ঙ্গের ভিতর থেকে দুটো হাত বেরিয়ে আসতে দেখা যায়। তারপর সেখান থেকে একজন লম্বা দাড়িওয়ালা মানুষ উঠে দাঁড়ান এবং তিনি জানান যে তিনি হলেন ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হোসেন। আমেরিকান সেনাবাহিনী বত্রিশ সপ্তাহের চেষ্টার পরে অবশেষে সাদ্দাম হোসেনকে জীবন্ত অবস্থায় খুঁজে বার করতে সফল হয়েছিলেন। যদি ম্যাডক্স এটা জানতে না পারতেন যে সাদ্দাম হোসেন মাছগুপ খাবারটা খুব পছন্দ করেন, তাহলে হয়তো কখনও তারা তাকে খুঁজে বার করতে পারত না। যদিও পরবর্তী সময় যে অভিযোগে ইরাকের উপরে হামলা করা হয়েছিল সে অভিযোগটা ভিত্তিহীন বলে ঘোষণা করা হয়। সাদ্দাম হোসেনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল যে তিনি পারমাণবিক অস্ত্র লুকিয়ে রেখেছেন, কিন্তু পরবর্তী সময়ে তৎকালীন আমেরিকান রাষ্ট্রপতি বুশ ঘোষণা করেন যে ইরাকে তারা কোনো পারমাণবিক অস্ত্র খুঁজে পাননি। সো বন্ধুরা, এই আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে আমেরিকা কেন ইরাকে আক্রমণ চালিয়েছিল? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।